এখানে দুই ধরনের কস রয়েছে আপনার সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। আপনার একটা হচ্ছে ডিফাইন আর একটা হচ্ছে নন ডিফাইন। আউট কান্ট্রির ক্ষেত্রে আপনার ডিফাইন কসের জন্য অ্যাপ্লাই করতে হবে অবভিয়াসলি। আপনাকে সামহাও, যদিও এখানে লেবার মার্কেট টেস্টটা পুরোপুরি তারা অ্যাপ্লিকেবল করে নাই, বাট তারা হচ্ছে জানতে চায় যে কেন তুমি ইউকের মধ্য থেকে একজন ব্রিটিশ নাগরিক বা সেটেল পারসন অথবা যারা লোকাল মাইগ্রেন্ট রয়েছে তাদের কাছ থেকে কেন তুমি পাচ্ছ না, কেন তুমি বাইরে থেকে নিতে পারো। সো মেনি থিংস, স্পেশালি আপনার জব রোলটা তারা একদম ডিপলি জানতে চায় যে জেনুইনলি কি আপনি এখানে আসছেন কিনা। Obviously at the same time তারা দেখতে চায় যে আপনার যে ইংলিশ স্পিকিং যে ক্যাপাবিলিটিটা, এটা কিন্তু তারা জানতে চায়। রুলস অনুযায়ী আপনি যদি জানতে চান যে স্যালারির ক্ষেত্রে অলমোস্ট সিমিলার, রিক্রুটমেন্টের ক্ষেত্রে, কসের ক্ষেত্রে, কসের ইস্যু করার ক্ষেত্রে যে fees, almost everything is same.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.